মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল ডুয়ার্সের এক ওষুধ ব্যবসায়ীর। মৃত ব্যবসায়ীর নাম নির্মলেন্দু পাইন, বয়স 62 বছর। ডুয়ার্সের মেটেলি ব্লকের কালীবাড়ি এলাকার বাসিন্দা ছিলেন তিনি। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় নির্মলেন্দু বাবু ও তার এক বন্ধু মেটেলি কালীবাড়িতে একটি মিটিংয়ে যাচ্ছিলেন। সে সময় রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় আচমকাই একটি বাইক সজোরে তাদেরকে ধাক্কা মারে। নির্মলেন্দু বাবুর বন্ধু রাস্তার পাশে থাকা বালির ওপর পড়লেও নির্মলেন্দু বাবু ছিটকে পড়েন প্রধান রাস্তার ওপর। এরপর স্থানীয়রা আহত দুজনকেই চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে তাদেরকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক নির্মলেন্দু বাবুকে মৃত বলে ঘোষণা করেন। মেটেলি এলাকার বহু পুরনো ব্যবসায়ী ছিলেন নির্মলেন্দু বাবু। তিনি একটি ওষুধের দোকান চালাতেন। এলাকায় বিভিন্ন ধরনের সামাজিক কাজের সাথেও তিনি সবসময় যুক্ত থাকতেন বলে জানিয়েছেন সেখানকার মানুষেরা। তার এই আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ সেখানকার ব্যবসায়ী সহ স্থানীয় বাসিন্দারা। এদিকে খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছায় মেটেলি থানার পুলিশ। বাইক আরোহীকে আটক করেছে পুলিশ। Bureau report, Amader TV.
Pine. আমি বাড়িতে বসেছিলাম। তারপরে আমি যখন বৃষ্টি পড়ছে সকাল থেকে, তা আমরা কালীবাড়িতে একটা মিটিং ছিল, তো মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য আমি বললাম না আজকে আর যাবো না, নিজেই ভাবলাম। তার কিছুক্ষণ পরে আমার বন্ধু আসলো, তারপর নির্মলেন্দু, ও এসে বললো চল কালীবাড়ি চল। তারপরে আমি বললাম একটু বয় তাহলে, তার প্যান্ট শার্ট লাগানোর পরে আমরা দুজনে ছাতা মাথায় একদম রাস্তার বাঁ সাইড থেকে হাঁটতে হাঁটতে জুবলি ক্লাবের সামনেই আমাদের পিছন থেকে একটা বাইক এসে দুজনের মাঝখান থেকে আমাদেরকে ধাক্কা মারে। ধাক্কা মারে, আমি লেফট সাইডে মাটির স্তূপের মধ্যে পড়ে যাই, আর আমার বন্ধু একেবারে মাঝ রাস্তায় পড়ে যায়। তখন আমি বললাম কী হলো আমাদের, তো কি কে মারলো? তারপরে আমি মাথা তুলে যখন দেখি যে আমার পাশে বাইকটা পড়ে আছে, ছেলেটাও পড়ে আছে, আর আমার বন্ধু মাঝ রাস্তায় পড়ে আছে, মানে বেহুশ অবস্থায়। তখন লোকজন আসা শুরু করলো, কিন্তু কোনো লোকজনই আমাদেরকে মানে মানে পরিষেবা দিল না। তখন আমি বাধ্য হয়ে আমার এই পায়ের এই অবস্থা নিয়ে আমি হাঁটতে হাঁটতে ওই পাশের একটা দোকান ছিল, মোবাইল দোকানে গিয়ে বসলাম। তারপরে দুটা ছেলে আমাকে একটা কাপড় দিল, কাপড় দিয়ে আমি ওই মাথার মধ্যে একটা চেপে বসেছিলাম। তারপরে একটা অটো ডেকে আমাকে ওই নন্দী মেডিকেল ওখানে যাই, ও আমাকে ফার্স্ট এড করে। ফার্স্ট এড করার পরে ওষুধ টষুধ যা দেওয়ার দিয়ে দিয়ে দিলো। তারপরে আমি বাড়িতে চলে আসলাম। তারপরে আমাদের কালীবাড়ির কমিটির লোকজন গাড়ি নিয়ে আসলো। আসার পরে ওরা বললো চল মালবাজারে তোকে দেখা নিয়ে আসবো। আমি বললাম আমার তো তেমন কিছু সিরিয়াস নাই।
উনি কি ঘটনাস্থলে মারা গেছিলেন?
তাও ওরা মানে জবরদস্তি করাতে কে তপন।
হ্যাঁ, স্পটে মারা গেছিল।
স্পটে মারা গেছে আমি বলতে পারবো না, কিন্তু সেন্সলেস ছিল। চুপ করে দেখলাম যে বাইকওয়ালাও সেন্সলেস, ও সেন্সলেস। তখন আমি তো
একই জায়গায়।
মানে অ্যাড্রেসটা বলুন।
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে আপনার হচ্ছে কালচারাল ক্লাবের পাশেই, আর আমার বন্ধুর বাড়ি হচ্ছে আপনার কোঅপারেটিভ মোড়ে লেফট সাইডে আছে, ওদের ওষুধের দোকান আছে, পারুল মেডিকেল।
আর ওনার বাড়ি?
আমার বন্ধু আমাদের মানে
পারুল মেডিকেল।
খালি না, উনি খুব প্রিয় মানুষ ছিলেন এবং সবার সামনে মিশতেন। যে কোনো কাজে, সামাজিক কাজে হোক এবং খেলাধুলা বলেন, ইভেন সমস্ত ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতেন। এই জন্য এই মানুষ খুবই প্রিয় মানুষ। আজকে একটা হঠাৎ বাইকওয়ালা তাই স্পিডে এসে ধাক্কা মারে এবং তার আজকে এই অবস্থা আর কি আমরা দেখতে পাচ্ছি। তাতে খুবই শোকাহত এবং খুবই মেটলির মানুষ এটা নিয়ে খুবই একটা চিন্তা ভাবনায় রয়েছে। এরকম মানুষ এইভাবে হঠাৎ মারা যায়, এটা ভাবনা চিন্তার বাইরে।
দাদা, এই যে বিভিন্ন সময় দেখা যায় স্পিডে বাইক চলাচল করে, খুবই দুরন্ত গতিতে বাইক চলাচল করে, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এটা দেখা যায়, মাঝে মাঝে এরকম দেখা যায়, সব জায়গায় দেখা যায়। এই যে গতিকে নিশ্চয়ই ব্রেক করা উচিত আমি মনে করি।
কালীবাড়িতে একটা মিটিং ছিল, তো উনি আরেকজন সদস্যর সাথে হেঁটে হেঁটে যাচ্ছিল। আমি মোটামুটি ধরুন ওনার থেকে 500 মিটার দূরে ছিলাম। তো কিছুটা যাওয়ার পরে দেখলাম যে সব চিৎকার চেঁচামেচি ভিড়, একটা বাইক ওনাকে মেরে দিয়েছে, প্রচণ্ড রক্ত ছিল। কিছু না বুঝতে পেরে গাড়ি ঠাড়ি কোনো মতে আশেপাশের লোকজন হেল্প করে গাড়ি জোগাড় করে দিল। আমাদেরই ওখানে একজন গাড়ি নিয়ে আসলো, তো চালসাতে নিয়ে আসলাম ডাক্তারটা পেশেন্টকে। তো চালসাতে রেলগেট বন্ধ ছিল, রেলগেটেও অনেকক্ষণ রিকোয়েস্ট করা হয়েছে যে রেলগেটটা খোলা হোক খোলা হোক, যেহেতু দেখতে পাচ্ছেন যে কীরকমভাবে রক্ত পড়ছে ওনার। হ্যাঁ, রেলগেটটা খোলা হোক খোলা হোক, তো ওরা খোলেনি রেলগেট। 10-15 মিনিট ওখানে লেট হয়ে যায়। তারপরে আমরা চালসাতে হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নিয়ে গিয়ে রিকোয়েস্ট করা হয় ডাক্তারকে যে আপনি একটু যদি দেখেন গাড়িতে এসে। তো উনি বললো আমি তো গাড়িতে দেখতে পারবো না, পেশেন্টকে ভিতরে নিতে হবে। ওখানে কিছুটা সময় নষ্ট হয়। হ্যাঁ, আমরা অনেক রিকোয়েস্ট করি। তারপরে সবাই আসে, আস্তে আস্তে সবাই চলে আসে, সব বন্ধুরা দাদারা ভাইরা চলে আসে। তারপরে তো এই যে মালবাজারে এই অবস্থা দেখতেই পাচ্ছেন। এই গাড়ির ড্রাইভারকে বলছে যে এইটা তোমার গাড়ি, তুমি এইভাবে কেন ঢোকাচ্ছ?
ওখানে ওখানে
হ্যাঁ, তারপরে অ্যাম্বুলেন্সটা, মানে অ্যাম্বুলেন্সে থাকলে পরে আমি দেখতে পারতাম, তো ভিতরে না হলে আমি দেখবো না, আমার ইকুইপমেন্ট ভিতরে আছে, আমার ইকুইপমেন্ট ভিতরে আছে।
আচ্ছা।
আমি বললাম স্যার একটু যদি এখানে দেখে দেন তাহলে পরে আমরা সাথ সাথ তাহলে এই গাড়িতেই মালে নিয়ে চলে যাবো।
সাথে সাথে এই গাড়িতেই মালে নিয়ে চলে যাবো। আমি বললাম, স্যার, যদি কিছু হয়ে যায়, আপনার ইকুইপমেন্টের থেকে তো হয়ে যাওয়া পেশেন্টটা বেশি জরুরি।
যে
তখন আমার সাথে যারা ছিল তারাও বললো যে একটু যদি স্যার দেখে দেন হয়তো। উনি তখন এই পুলিশ ডাকো, গার্ড ডাকো, এই ডাকো, হ্যান ডাকো, ত্যান ডাকো, আমি দেখবো আমার ট্রিটমেন্ট আমাকে কে শিখাচ্ছে। এখন কি বলবো বলেন উনি ডাক্তারবাবু।
এইসব কারণে অনেকটা মানে ট্রিটমেন্টে অনেকটা সময় লেগে যায়।
তো কিছুটা হলেও 10 মিনিট হলেও লেট হয়েছে।
আর যে বাইক মেরেছিল তাকে কি ধরা সম্ভব?
হ্যাঁ,
যে বাইক মেরেছিল তাকে কি ধরা সম্ভব হয়েছে?
বোধহয় পুলিশ সাথ সাথ পেয়ে গেছে তাকে, কেন ওই জায়গাটা একটা ছেলেকে পুলিশ ধরেছিল, মানে আমি ওনার পেশেন্টের দিকে ধ্যান বেশি ছিল তো হয়তো পেয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবাশিস দেব।